হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, অবশ্যই তোমাদের ভালো লাগবো। প্রাকৃতিক কিছু কিছু সৌন্দর্য জায়গায় ক্যামেরা বন্দি করে তোমাদের জন্য নিয়ে আসলাম। আশা করি তোমরা পুরো ভিডিও কন্টিনিউ করে সুন্দর একটি লাইক কমেন্ট করবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা শহরের একটু সৌন্দর্য সৌন্দর্য জায়গায় তোমাদের জন্য ক্যামেরা বন্দি করে নিয়ে আসলাম। প্রিয় বন্ধুরা, অবশ্যই পুরো ভিডিও কন্টিনিউ করবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভিডিও কন্টিনিউ করবা, কন্টিনিউ করে সুন্দর লাইক কমেন্ট করবা। কমেন্টগুলো তোমাদের অত্যন্ত মূল্যবান। আশা করি আমার কথাটা তোমাদের ভালো লাগবে। তোমাদের জন্য এই নতুন নতুন ভিডিও নিয়ে আসতেছি। অবশ্যই আমাদের আমার পুরো ভিডিও কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই সুন্দর ভিডিও, সুন্দর মুহূর্ত, তোমাদের জন্য সুন্দর পরিবেশ, আশা করি তোমাদের ভালো লাগবে। তোমাদের জন্য এই ভিডিও। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো আমার এই ভিডিও কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই প্রাকৃতিক দৃশ্য, প্রাকৃতিক সৌন্দর্য অত্যন্ত ভালো লাগবে তোমাদের। তোমাদের জন্য এই ভিডিও। বিভিন্ন জায়গায় থেকে একটু সৌন্দর্য সৌন্দর্য জায়গাগুলা ক্যামেরাবন্দি করে নিয়ে আসলাম তোমাদের জন্য। আশা করি তোমাদের অত্যন্ত ভালো লাগবে। তোমাদের জন্য এই ভিডিও। প্রিয় বন্ধুরা, অবশ্যই পুরো ভিডিও কন্টিনিউ করে লাইক কমেন্ট করবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। কেমন লাগলো এই পুরো ভিডিও দেখে অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা। আশা করি তোমাদের ভালো লেগেছে। তোমাদের ভালো লাগে আমার ভালো লাগা। প্রিয় বন্ধুরা, আমার সামনে যার ভিডিও আসুক অবশ্যই আমি তার ভিডিও পুরো ভিডিও কন্টিনিউ করে সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করি। তোমরাও আশা করি যার ভিডিও তোমাদের সামনে আসুক অবশ্যই তার পুরো ভিডিও দেখে সুন্দর গঠনমূলক একটি কমেন্ট করবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক দৃশ্য অবশ্যই কেমন লাগলো আমাকে কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদের জন্য ভিডিও। প্রিয় বন্ধুরা, সুন্দর মুহূর্ত, সুন্দর ভিডিও, সুন্দর জিনিস তোমাদের জন্য নিয়ে আসলাম। আশা করি অত্যন্ত ভালো লাগবে। সকালবেলার দৃশ্য, সকালবেলার সুন্দর মুহূর্ত, সকালবেলার পরিবেশ অবশ্যই তোমাদের ভালো লাগবে। তোমাদের জন্য এই ভিডিও। আশা করি তোমরা পুরো ভিডিও কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদের জন্য এই ভিডিও নিয়ে আসলাম। প্রাকৃতিক অনেক সুন্দর গাছপালা, অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর ফুল। অবশ্যই কেমন লাগলো? প্রাকৃতিক গাছের ফুল অনেক সুন্দর, দেখো রাস্তার পাশে। আশা করি তোমাদের অত্যন্ত ভালো লাগবে। তোমাদের জন্য এই ভিডিও। প্রিয় বন্ধুরা, অবশ্যই পুরো ভিডিও কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমার কেমন লাগলো অবশ্যই মতামত কমেন্টে জানিয়ে দিবা। তোমাদের জন্য এই সুন্দর ভিডিও, নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসছি। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।